जाने कहाँ मेरा जिगर गया जी, अभी अभी यही था किधर गया जी, किसी की अदा पे मर गया जी, बड़ी बड़ी अखियों से डर गया जी। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি তো বিন্দাস আছি। আর দেখো, শাড়ি পরে সেজেগুজে তৈরি হয়ে নিয়েছি, একটা বিশেষ কাজে যাব বলে। ভাবছো হাত পা এত নাড়ছি কেন? আসলে একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম। রিলস ভিডিও বানানো কিন্তু আমার একটা শখ, সেটা তোমাদের সঙ্গে অনেক সময় শেয়ার করে থাকি। আর দেখো, এইটা একটা গোলাপি শাড়ি পরেছি, কীরম লাগছে আমাকে জানি। নারী শাড়িতেই নারী, তো শাড়ি পরলে অলরেডি সব মেয়েদেরই ভালো লাগে। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এটা একটা বিশেষ কাজে বেরোচ্ছি। আর এইটা আমার হচ্ছে গিয়ে ছোটো ননদের বাড়ি। দেখো দু সাইডে পুকুর, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা চলে গেছে, দারুণ একটা জায়গা, দেখলেই মনে হয় পিকনিক স্পট। তো এইসব জায়গাগুলোই এখন ধীরে ধীরে পিকনিক স্পট হয়ে যাচ্ছে, যেখানে অনেক পয়সা খরচা করে আমরা পিকনিক করি। আমার তো কিন্তু গ্রাম ঘুরতে ভীষণ ভালো লাগে, এক পয়সাও খরচ হয় না। যখনই মন খারাপ করে আমি দৌড়ে ননদের বাড়ি চলে আসি। তো আমার দুই ননদের বাড়ি খুব সুন্দর, খুব ভালো জায়গায়, আর তার চেয়েও ভালো আমার দুই ননদ, যারা আমার বোনের চেয়েও বেশি। তো দেখো, এখানে প্রথমেই দেখলে একটা ওলের ডাঁটা কেটে নিলাম, ফুল কুড়িয়ে নিলাম, আর আকাশে ভীষণ মেঘ করেছে, তাই ছুটে এসে এখানেও কিন্তু একটা রিলস ভিডিও বানাচ্ছি। কি যেন একটা গান গেয়েছিলাম। আর এখন দেখো গাছে লেবু হয়েছে। দেশের বাড়ি গেলেই ওখানে কিন্তু কলা পাতায় কেটে ভাত খাই, দারুণ লাগে। আর এটা আমাদের মানুষও না, ওকে একটু আদর করে নিচ্ছি। আর গাছে অনেক কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে বড়া করে খাবো। তোমরা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসো? আবার এইটা কি ভাবছো তো, অনেকগুলো ভিডিও একসাথে জুড়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের অফিসের একটা পিকনিক, প্রত্যেক ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে হয়। তো আমরা সব অফিসের বান্ধবীরা একসাথে হয়েছি। প্রথমে এখানে স্টার্টারে নানা রকম পকোড়া টকোড়া খাচ্ছি। তো আজকে অ্যালবামটা খুলে অনেক দেখছি না। আর এটা হচ্ছে গিয়ে নানা রকম গেম ছিল, তো ইভেন্টগুলোতে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের দিদিরা সব এখানে ডান্সে ব্যস্ত। আমার শরীরটা খুব একটা ভালো ছিল না বলে এইবার আর নাচ গানে পার্টিসিপেট করিনি। আর দেখতেই পাচ্ছ এখানে স্টার্টারে পকোড়া, ভেজ ননভেজ সব আইটেম ছিল। আর দুপুরে খাসির মাংস, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, দই কাতলা, মিষ্টি, দারুণ লাগে। আর অনেক ইভেন্ট চলছিল। আমার হাজব্যান্ড কিন্তু এটা থ্রো বলে যেটাকে বলে, সেখানে সেকেন্ড হয়েছে। এটা আমার ছেলে আর আমিও এখানে অংশগ্রহণ করেছিলাম। এখানে এই যে আমার হাজব্যান্ড প্রাইজ নিচ্ছে, সেকেন্ড প্রাইজ। আর সবচেয়ে ভালো লাগে এখানে সবাইকেই প্রাইজ দেওয়া হয়, তো অনেকগুলো প্রাইজ পেয়েছি। এটা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, এটা হচ্ছে গিয়ে তো সেখানে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোর সাথে আমার খুব বন্ধুত্ব হয়েছে। কী গো দেখে মনে হচ্ছে আমরা অচেনা বা অপরিচিত? আমার সাথে কিন্তু সবার সাথে খুব জলদি বন্ধুত্ব হয়ে যায়। তো এখানেও একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম। আর ছবি তোলা তো আমার খুব ছোটোবেলার শখ। তোমরা কে কে আমার মতো ছবি তুলতে ভালোবাসো? দেখো আমরা মেয়েরা তো সারাদিন বাড়ির কাজ করি, আর সব সময় আমরা হয়তো ফিটফাট হয়ে সেজেগুজে থাকতে পারি না, তাই সময় পেলেই তোমরাও কিন্তু একটু হালকা করে সাজুগুজু করো, ঘুরে বেরিও। আর সারা জীবনের সঞ্চয় একটু করে জমিয়ে বাড়ির বাইরে যেও। এখনও তো হাঁটুটা শক্ত আছে, এরপর পয়সা থাকবে, শরীর থাকবে না, হাঁটু থাকবে না, তখন আর কি করব। তাই যখনই সময় পেও বাড়ির বাইরে ঘুরে বেরিও। দারুণ ঝর্ণাটা। এই যে আমার ছেলে, ও কিন্তু ছবি তুলতে চাইছে না, আমি জোর করেই একটু ছবি তুললাম। আর এখানে দেখো রিলস ভিডিও বানাচ্ছি, যেটাতে আমার বর আর ছেলে ভীষণ ভীষণ বিরক্ত হয়ে যায় যে সব সময় তুমি কি ভিডিও বানাতে থাকো। তো এটা আমার খুব শখ, আগে তো এত হাতে ক্যামেরা থাকতো না। আর এটা হচ্ছে গিয়ে আমাদের বেলুড়ে, বেলুড় মানে বেলুড় মঠ, যেখানে হাওড়া লিলুয়া বেলুড়, সেই বেলুড়ে কিন্তু দারুণ একটা পলাশ বন হয়েছে। এখন ভীষণ ভীষণ ভিড় হয় এখানে। তোমাকে আর পুরুলিয়া যেতে হবে না, মাত্র 20 টাকা খরচ করে তুমি এখানে চলে আসতে পারো। এই ভিডিওটা বিস্তারিত দেওয়া আছে আমার বড় ভিডিওতে। তো ওখানেও একটা রিলস শ্যুট করছিলাম। তো সবগুলো ভিডিও একসাথে আজকে দেখছিলাম, ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই যারা আগে দেখেনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, তোমরা কে কে সময় পেলেই আশেপাশে ঘুরে বেড়াও তো সেটাও আমাকে জানাতে ভুলো না। আজ এইটুকু, টাটা বাই। এখানে দেখো এরা কিন্তু অচেনা, এক্ষুনি এসে এক্ষুনি এদের সঙ্গে বন্ধুত্ব করে আবির খেললাম, ছবি তুললাম। আর এখানে লাল আর হলুদ পলাশের যে দারুণ একটা কি বলবো সমন্বয় ঘটে, এত সুন্দর হলুদ পলাশ কিন্তু পুরুলিয়া গিয়েও তুমি পাবে না। লাল পলাশটা পাওয়া যায়, হলুদ পলাশ তোমরা সময় পেলে বেরুলে এসে এই পলাশ বনটা দেখে যেও। টাটা।